আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম Village life of usha থেকে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে দেখাবো loitta shutki দিয়ে দেশি আলুর ঝোল রেসিপি। তো প্রথমে আমি 1 চামচ পরিমাণ হলুদ নিয়ে নিয়েছি, 2 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এদিকে আমি loitta shutkiগুলোকে পিস করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি রসুন, আধা কেজি পরিমাণ আলু এবং 8 থেকে 10টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিয়েছি। আর যে মশলাগুলো নিয়েছি এগুলো পানি দিয়ে গুলিয়ে নেব। প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব রসুন। রসুনগুলোকে হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে দিয়ে দিব loitta shutki। Loitta shutki এবং রসুনগুলোকে লাল করে ভেজে নেব। হয়ে গিয়েছে loitta shutki ভাজা। এখন দিয়ে দিব গোলানো মশলাগুলো। অল্প পরিমাণ পানি দিয়ে loitta shutkiগুলোকে ভালো করে কষিয়ে নেব। এখন একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো loitta shutkiকে কষিয়ে নেব। হয়ে গিয়েছে মশলা কষানো। এখন দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুর সাথে কেটে রাখা কাঁচামরিচগুলোও দিয়ে দেব। আলু loitta shutkiর সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো আলু কষিয়ে নিব। আলু কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ঝোল। ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো হয়ে গিয়েছে দেশি আলু দিয়ে loitta shutkiর পাতলা ঝোল। এই রেসিপিটি কাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।